আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে তারেক কিং রিমুভ সেন্টারে। আর যারা যারা ট্যাটু করে ফেস প্রবলেম করতেছেন তাদের জন্য স্পেশালি ব্লগটা থাকবে। ইনশাল্লাহ শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা ওয়াচিং করবেন। আর ইনশাল্লাহ আপনারা যারা যারা ট্যাটু রিমুভ করতে চান আমাদের সবগুলো ভিজিট করতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট মানে ট্যাটুগুলো রিমুভ করতে পারবেন। বাংলাদেশ চ্যালেঞ্জ, আমরা কাজ না হলে ক্যাশব্যাক দিয়ে দিব হান্ড্রেড পার্সেন্ট। আপনাদের জন্য কিন্তু ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। আপনারা আমাদের সবগুলো ভিজিট করতে পারেন। এখানে হাতের কাটা দাগ, আঁচিল, তারপর হচ্ছে কান পিয়ার্সিং, তারপর বেলি পিয়ার্সিং, নোজ পিয়ার্সিং করা হয়। যারা আপনারা প্রাইভেসি চাচ্ছেন এখানে আপনারা মেট্রো শপিং মলে ভিজিট করতে পারেন। আমাদের সবগুলো হান্ড্রেড পার্সেন্ট কাজ মেকিংটা করতে পারবেন। আমাদের খুব যারা শিশা নিয়ে কাজ করতে চান হান্ড্রেড পার্সেন্ট দিয়ে আমরা একবারও রিমুভ করা যায়। যারা শিশা নিতে কাজ করতে চান তাদের জন্য কিন্তু পনেরো দিন বিশ দিন পর পর আপনারা শিশা নিতে পারবেন। আর আমাদের সব কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ট্যাটু রিমুভ করা হয়। যারা আপনারা আসতে চাচ্ছেন অবশ্যই আমাদের সবগুলো ভিজিট করবেন। আর এখানে প্রাইভেসি অনেক ভালো, আপনি কাজগুলো পেয়ে যাবেন। Thank you so much all family আমাদের সাথে থাকার জন্য।